ए ए, ए थोड़ा गिर गया, मेरा एक सामान गिर गया, माइक गिर गया, माइक गिर गया। हाँ हाँ हाँ,
रोड।
नहीं।
चलो हुजूर फोटो हम लेगा, जिधर अच्छा आएगा।
তারিখটা ছিল ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ। সেদিন আমরা পেহেলগাঁও থেকে রওনা দিয়েছিলাম বৈসরন ভ্যালির উদ্দেশ্যে। কিন্তু কে জানতো, যে জায়গায় আমরা এতটা হাসি আনন্দ নিয়ে ঘুরে এসেছিলাম, ঠিক তার কয়েক মাস পরেই দু হাজার পঁচিশের এপ্রিলে পেহেলগাঁওয়ের আকাশে নেমে আসবে এই ঘন অন্ধকার। হ্যাঁ, সেই নির্মম ঘটনা যেখানে ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটক প্রাণ হারিয়েছিলেন, সে কথা আজ আর কারোর অজানা নয়। যখন এই ভিডিওগুলো শ্যুট করেছিলাম তখন চারিদিকে ছিল হাসি আর উচ্ছ্বাস। আজ যখন এগুলো এডিট করছি চোখের কোণ ভারী হয়ে আসছে। পরিস্থিতি সম্পূর্ণ বদলে গিয়েছে। তাই আজকের এই পর্ব চার আমি উৎসর্গ করছি সেই ছাব্বিশ জন নিরপরাধ আত্মার স্মৃতির উদ্দেশ্যে আর আমাদের গর্বের ভারতীয় সশস্ত্র বাহিনীকে, যারা প্রতিটি কঠিন মুহূর্তে আমাদের রক্ষা করেন, তাদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম। আশা করব আপনারাও এক লাইন করে তাদের উদ্দেশ্যে কমেন্ট সেকশানে কিছু লিখে দিয়ে যাবেন। আর হ্যাঁ, এর আগের তিনটি পর্ব যদি না দেখে থাকেন, সেই তিনটি পর্ব পুরো প্লেলিস্ট বানিয়ে আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে জুড়ে দিলাম, অবশ্যই সেগুলো গিয়ে দেখবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। রিয়া রেডি? রিয়া রেডি হয়ে গেছে। আমরা এখন পেহেলগাম থেকে যাব বাইসারানের দিকে, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলে। ওখানে সাতটা পয়েন্ট আছে, ডোনো ভ্যালি, কাশ্মীর ভ্যালি, তাছাড়াও অনেকগুলো ফলস আছে। দেখা যাক কোনগুলো দেখি। তবে মোটামুটি যা রিসার্চ করে এসছি তাতে করে ওই বাইসারান মিনি সুইজারল্যান্ডটাই মেন স্পট। ঘোড়া করে যেতে হবে। মোটামুটি আসা যাওয়া মিলে আড়াই ঘন্টা মতো লাগবে, আর ওখানে যতক্ষণ থাকা সেইটা। তো ঘোড়াটা, ঘোড়ার চার্জ কত পড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট, তো সেটা বার্গেনিং করে যার যত বার্গেনিং স্কিল সেইভাবে সেট করতে হবে। দেখি আমরা কতটা কি করতে পারি, করলে আমি নিশ্চয়ই জানাবো আমরা কীভাবে কত টাকায় যাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি ডিসেম্বরের ফার্স্ট উইকে, ঠিক আছে? এখানে প্রচণ্ড ঠান্ডা, রৌদ্রোজ্জ্বল একটা সকাল, এখন ঘড়িতে বাজে দশটা। এখন টেম্পারেচার মোটামুটি মাইনাস ওয়ান থেকে শূন্যর মাঝামাঝি, ঠিক আছে? আর ওপরে যখন যাব তখন টেম্পারেচার ফল করবে। একটা প্রবলেম আমি বলে দিই সবাইকে যারাই এখানে আসবেন, মাইনাস টেম্পারেচার থাকলে কিন্তু মোবাইল বা আদার ইলেকট্রনিক ডিভাইসেস চেষ্টা করবেন যতটা অফ করে রেখে পাওয়ারটাকে বাঁচানো যায়, কারণ মাইনাস টেম্পারেচারে কিন্তু বেশিরভাগ সময় যে ব্যাটারি থাকে সেটা ড্রেন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যাওয়া যাক। আপাতত জাভেদ ভাই চলে এসছে গাড়ি নিয়ে। আমরা যেহেতু বলেছি একটু আউটস্কার্টসে আছি, লিডারের ধারে, একদম পিছনে লিডার নদী আছে, তো এটাই আমাদের পছন্দ ছিল। এখান থেকে পেহেলগাম মার্কেট যেতে ওই ছ থেকে সাত কিলোমিটার যাব, ওখান থেকে ঘোড়া নিয়ে আমরা উঠবো। তো দেখা যাক।
चलेगा।
অসাধারণ রাস্তা, জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে। রাস্তাটা ভালোই এখনো অবধি তো সেরকম কোনো একদম নর্মাল রাস্তা দিয়ে যাচ্ছি, হয়তো পরে গিয়ে একটু হিলি রোড আছে, অবশ্যই আছে। পথে একে একে চোখের সামনে এসেছে অপরূপ সাতটি দৃশ্য: দোনো valley, Konimarg, Pahalgam valley, Kashmir valley, Dabiyan, আর শেষে এই যাত্রার মূল আকর্ষণ অর্থাৎ বৈসরন ভ্যালি, যাকে সবাই বলে মিনি সুইজারল্যান্ড। এই পুরো যাত্রাটাই ছিল ঘোড়ার পিঠে। পেহেলগাঁও থেকে প্রায় ছ কিলোমিটার দুর্গম পাহাড়ি পথ, সে পথ কখনো সরু কার্নিশ, কখনো বা পাহাড়ের ঢালু। ঘোড়ার খুরের শব্দ আর হিমেল হাওয়ার সঙ্গে মিশে গিয়েছিল আমাদের হৃদস্পন্দন। এ যেন এক অন্য জগতের যাত্রা। তো আমরা রওনা দিয়ে দিয়েছি বৈসরন মিনি সুইজারল্যান্ডের দিকে। দুজনে দুটো ঘোড়া, রিয়া যাচ্ছে ওদিকে আর আমার ঘোড়া, ये घोड़ा का नाम क्या है?
इसका नाम है बुदुर।
बुदुर।
हाँ, इसका नाम है टिकी।
और उसका बुदुर और टिकी को लेके हम लोग निकल पड़े हैं बैसरन की तरफ।
कानीमार्ग, Baisaran, Dhana valley,
total সাতটা পয়েন্ট আছে এখানে, তো সাতটাই Kashmir valley দোনো point,
Dabiyan, Kashmir valley, mini Switzerland.
Baisaran mini Switzerland যেটাকে বলে। তাছাড়াও আরও কয়েকটা ফল আছে, আরও দু পেহেলগাম ভ্যালি আছে। তো সবকটাই আমরা কভার করবো, সাতটা পয়েন্ট। মেন আকর্ষণ এখানে হচ্ছে বাইসারন ভ্যালি, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলে।
তাছাড়া বাদবাকিগুলোও সুন্দর। ডিনো ভ্যালি আমি দেখে এসেছি, খুব সুন্দর। তো টোটাল সাতটা পয়েন্টই কভার করব। আর চার্জেস এখানে বোর্ডে এখানে পুরো একদম চার্ট করা আছে আলাদা আলাদা। যদি আপনি শুধু বাইসারন যান তার সাথে আরও দুটো স্পট আসে, তিনটে স্পট নিলে আপনার আড়াই হাজার টাকা পার ঘোড়া পড়ছে। তো আমরা যেহেতু সাতটা স্পট নিচ্ছি, আপনি যতটা পয়েন্ট বেশি নেবেন তার উপর ডিসকাউন্ট দেবেন। তো আমরা এখানে সাতটা পয়েন্টই যাব। টোটাল মোটামুটি সেটা পরে প্রায় এক একজনের সাত হাজার টাকা কাছাকাছি।
आप पीछे डरना, जब आपको थोड़ा टेढ़ा लगेगा ना, दोनों पाँव पे डर के बगैर खड़ा होना, सीधा डरना वरना कुछ भी नहीं।
তো সেটা আমি বার্গেনিং করে চার হাজার টাকা রাজি করেছি। হয়তো আর একটু করলে আর একটু হতো, কিন্তু একদম সকালবেলা আমরা যাচ্ছি, এনজয় করব, তো বেশি আর কিছু করলাম না।
घोड़ा जिधर जाएगा तो ये नहीं सोचना घोड़ा गया उधर, नहीं नहीं, बिल्कुल बेफिक्र रह, जैसे मतलब समझो गाड़ी में बैठता वैसे
চার হাজার টাকা পার ঘোড়া পড়লো। আপনারা চাইলে যদি তিনটে স্পট তিনটে পয়েন্টই কভার করেন, মেন তো বাইসারনই, তাহলে আপনাদের আড়াই হাজার টাকা পার ঘোড়া পড়বে।
हम हर जगह बताएगा। जब चढ़ाई आएगा उस समय रोड रोड चलो
ঠিক আছে,
হঠাৎ মনে হলো একটু আগে যেতে হবে।
यहाँ पर उतरेगा सर, चलो हुजूर फोटो हम लेगा, जिधर अच्छा आएगा।
নেই
चले
এই ওঠানামা কথা ছিল।
হ্যাঁ ফালতু। আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটা হচ্ছে কানিমার্গ।
हाँ पांडा
এখানে অনেক পাথর পড়ে আছে, প্রচুর চারদিকে পাথর। তো এখানে পাথরকে কানি বলে, তো সেই তার রাস্তা বলে এটাকে বলছে কানিমার্গ। রাস্তা দিয়ে আমরা চলেছি।
चले
একটা জিনিস বলতেই হয়, ঘোড়ার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু মারাত্মক ভালো। মানে যা রাস্তা, পুরো পাথুরে রাস্তা, রাস্তা নেই বললেই চলে, কিন্তু ঘোড়ার গ্রাউন্ড ক্লিয়ারেন্স এত ভালো, আমাদের কিন্তু নিয়ে চলে এলো। এবং এই জায়গাটাই হচ্ছে কানিমার্গ।
এখানে যব তক জানা মানে এই যে এই পাথরগুলো ছিল
ওকে, দারুণ জায়গা, অনেক পাথর পড়ে আছে, যদিও এটা ওরা একটা পয়েন্ট বলছে, ঠিক আছে, ঠিকঠাক জায়গা, তবে নাম্বার মতো কিছু নেই, ঠিক আছে, ফটো তুলবে যাওয়ার পথে একটা পয়েন্ট হিসাবে কানিমার্গ ঠিক আছে। আদারওয়াইজ এখানে বিশাল কিছু যে দেখার সেরকম কিছু না, অল ওভার সুন্দর জায়গা, অন the way একটা পয়েন্ট।
ডান দিকে এটা একটা ওয়াটারফল, কিন্তু এখন শীতকাল তো। ডান দিকে এটা একটা ওয়াটারফল, কিন্তু এখন শীতকাল বলে জল কম। আগে বলছে একটা চওড়া জায়গা আছে যেখানে জল থাকবে ভালো, তো সেখানেই আমরা দাঁড়াবো।
কনিমার্গ ছেড়ে যত আমরা এগোতে থাকলাম, রাস্তা আরও দুর্গম হতে শুরু করলো। পাথরের রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে, তার সাথে ঠান্ডা হাওয়া, এক পাশ দিয়ে বয়ে চলেছে তুলিয়ান লেক থেকে আসা এক ঝর্ণা। এ এক অপরূপ সৌন্দর্য। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে ঘোড়ার জার্নি, মানে এই পেহেলগাম ঘোড়া স্ট্যান্ড থেকে শুরু করে Baisaran Valley, সেটা কিন্তু যথেষ্ট দুর্গম। তাই সেইভাবে কিন্তু আপনাদের সেফটি টিপস মেনটেন করতেই হবে। এই ভিডিও সিরিজের দ্বিতীয় পর্বে যখন আমরা সোনমার্গ ভ্রমণ করেছিলাম, সেখানে কিন্তু আমি ঘোড়া রাইডের যে সেফটি টিপস ওখানে শেয়ার করে দিয়েছিলাম। তো সেইটা যদি না দেখে থাকেন, অবশ্যই ওই সিরিজের এই সিরিজের সেকেন্ড ভিডিওটা দেখবেন, সোনমার্গের যাত্রাটা এবং সেফটি টিপসগুলো অবশ্যই অবশ্যই ফলো করবেন।
আমরা এখন দাঁড়িয়েছি একটা লেকের কাছে, তুলিয়ান লেকের যে ওয়াটারফলটা আছে ওর সামনে। এখানে ঘোড়াগুলো একটু রেস্ট নিচ্ছে, আমাদের ঘোড়া যে দুই ঘোড়া নিয়ে এসছে। আর সামনেটায় হচ্ছে একদম এই ওয়াটারফলটা, এটা ওপর থেকে এসছে। এখানে যে তুলিয়ান লেক আছে তার জল এটা, ঠিক আছে। এখন যেহেতু শীতকাল, ওপরটা বরফ বেশি হয়ে আছে, তো জলের ফ্লোটা একটু কম, কিন্তু নর্মাল গরমকালে যারা আসবেন, গ্রীষ্মকালে বা বর্ষাকালে, এখানে কিন্তু প্রচুর ফ্লো পেয়ে যাবেন। জায়গাটা খুবই চওড়া এবং অনেকটা জায়গা ওপর থেকে জলটা পড়ছে। কিন্তু যারা গ্রীষ্মকালে বা বর্ষাকালে আসাটা একটু রিস্ক। গ্রীষ্মকালে যারা আসবেন তারাও এখানে তো বৃষ্টি পড়ে, রাস্তাটা কিন্তু একটু খারাপ হয়, তো ঘোড়া করে তখন একটু সাবধানে আসতে হবে। আর কিছু না, ভয়ের কিছু নেই, ঘোড়াগুলো ওয়েল ট্রেন্ড, আদারওয়াইজ সবই ঠিক আছে। এই ওয়াটারফল, এখানে পুরো জলটা নিচে চলে যাচ্ছে, আর এই ওপরে চলে আসছে তুলিয়ান লেক, যেটা কিনা এখন ফ্রোজেন হয়ে গেছে পুরো শীতকাল। আবার ওই আফটার মার্চ ওটা যেতে গেলে ওখান থেকে ট্রেক করে যেতে হয়, আর ঘোড়া ট্রেক করে নিয়ে যায়, আর বা পায়ে ট্রেক করে নিয়ে যায়, তো সেইভাবে যেতে হয়। আদারওয়াইজ ওই ওই পয়েন্টটা কিন্তু এর মধ্যে কভার করে না।
জায়গাটা কিন্তু খুব সুন্দর না,
হুম, দুর্ধর্ষ জায়গা, মানে এত সুন্দর জায়গা, ছবির মতো সুন্দর, না আসলে বোঝা যাবে না।
ছবির মতো সুন্দর।
যারা প্ল্যান করছেন না, প্ল্যান করে ফেলুন খুব তাড়াতাড়ি, এ জায়গা মিস করবেন না। এই দিকটা পুরো পাহাড়, উপরে পাইন গাছের মধ্যে দিয়ে সূর্যের আলো এসে পড়ছে, নিচটায় এই ঝর্ণা, অসাধারণ। ওইদিকে বরফের পাহাড়, অসাধারণ। এই দিকটা আরো সুন্দর, পুরো জঙ্গল, দারুণ লাগছে। বিশেষ করে এই সূর্যের আলোটা এসে যে পড়ছে গাছের ফাঁক দিয়ে, এগুলো মুভিতেই একমাত্র দেখা যায়। অসাধারণ জায়গা, অসাধারণ এক্সপিরিয়েন্স হচ্ছে। সাড়ে বারোটা আমরা এসেছি দোনো ভ্যালিতে। দারুণ একটা জায়গা, দুর্ধর্ষ, পুরো ঘাসের গালিচা, যত দিকে তাকাচ্ছি, যত দূরে তাকাচ্ছি পুরো ঘাসের গালিচা। পিছনে এদিকটা পাহাড়, ওই পাশটায় বরফের পাহাড়, উপর দিকটায়, যত উপর দিকটা দেখাবো।
কাটা তারপরে চলে যাবে নাকি?
হ্যাঁ, আবার কি,
এই যে তুমি হয়ে গেলে কাটা তার বেরোনো লোক।
এরা পুরো ঘাসের গালিচা, ওই দিকটা বরফের পাহাড়, মাঝখানে ভ্যালি, দুর্ধর্ষ একটা জায়গা, একদম ঘাসের গালিচার মধ্যে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। রিয়া ওখানে দাঁড়িয়ে আসছে, দেখে নেবো, ঢাল আছে।
আজকে ওয়েদারটা এত ভালো,
সত্যি ওয়েদারটা খুব সুন্দর পেয়েছি আজকে আমরা।
ঠান্ডা হলেও রোদের জন্য খুব ভালো লাগে।
ঠান্ডা খুব, কিন্তু রোদের জন্য খুব ভালো লাগছে। অসাধারণ একটা জায়গা। অবশ্যই এটা কিন্তু আমি বলে দিই, এই ডিনো ভ্যালিটা ওরা ওখানে যে পয়েন্ট করেছে, টোটাল সাতটা পয়েন্ট, কিন্তু পয়েন্ট ওয়াইজ ওরা পাঁচটা করেছে। প্রথমে তিনটে, প্রথমটার একের মধ্যে তিনটে পয়েন্ট, বাকিগুলো আলাদা আলাদা। ডিনো ভ্যালিটা কিন্তু ওরা সেকেন্ড পয়েন্টে রেখেছেন। এটা কিন্তু মিস করা চলবেই না। এখানে ম্যাগি দিচ্ছে, চা দিচ্ছে, চা আমরা অর্ডার করেছি। তো ঠান্ডা প্রচণ্ড, তো এখানে গ্রীষ্মকালে আসলেও আপনারা প্রচণ্ড এনজয় করবেন, কারণ পুরো একদম ঘাসের ভ্যালি, অসাধারণ।
তখন হয়তো আরো গ্রিনিশ।
আরও গ্রিনিশ থাকবে তখন। এখন যেহেতু শীতকাল, আস্তে আস্তে এদিকটা বরফ হয়ে যাচ্ছে, সেই কারণে কিছুটা এখানে ঘাসের মানে গ্রিনিশ ভাবটা একটু কমে গেছে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স।
বেরিয়ে পড়লাম দুনো ভ্যালি ছেড়ে। আমাদের গন্তব্য ছিল বৈসারন ভ্যালি অথবা মিনি সুইজারল্যান্ড। যত ওপর দিকে উঠতে থাকলাম পাথুরে রাস্তা আরও দুর্গম হতে শুরু করলো, আর তার সাথে হাওয়া হয়ে উঠল আরও ঠান্ডা, আরও ভারী। আপনারা যদি এই হর্স রাইড করেন সেক্ষেত্রে আমি কিন্তু সাজেস্ট করব এই সম্পূর্ণ এই সাতটি পয়েন্টকে কভার করা। অনেকে শুধু বৈসরন ভ্যালি যায়, কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তাটাই কিন্তু সৌন্দর্য।
এখান দিয়ে একটা জলের পাইপ ছিল, সেখানে একটু জল জমেছিল, এত ঠান্ডা সেটা জমে বরফ হয়ে গেছে।
আপনি বেড়াতে বেরোলে পয়েন্টের থেকেও পয়েন্ট যাওয়ার যে রাস্তাগুলো সেগুলোই কিন্তু আসল। তাই যদি পারেন এই পুরো হর্স রাইডের যে সাতটা পয়েন্ট পুরোটাই কভার করার চেষ্টা করবেন।
ডাবিয়াং, हाँ ডাবিয়াং, हाँ
दाबियान जो महाराजा हरि सिंह था पुराने ज़माने का, उसने यहाँ पर एक तीर से दो शिकार किया, हिरन और शेर, इसलिए नाम पड़ गया डबल शिकार, मतलब डाबियन।
ডাবল শিকার इसलिए ডাবিয়াং।
हाँ, डाबियन।
আচ্ছা, ইয়ে এরিয়া পুরো জঙ্গল এরিয়া আছে। উপর থেকে যে রাস্তাটা নামলাম ভয়ঙ্কর, দেখতে পাচ্ছেন পুরো খাড়াই একদম। আমরা নেমেছি, যারা উঠছে এই রাস্তা দিয়ে
আরো চাপ।
খুব চাপের ব্যাপার। আমরা অন্য রাস্তা দিয়ে উঠেছি, যেহেতু যেহেতু আমরা দুনো ভ্যালি দিয়ে এসেছি, নামছি এই রাস্তা দিয়ে, খুব খাড়াই রাস্তা, মানে আচমকা খাড়াই এরকম রাস্তা। ডাবিয়াং এটা, এই জায়গাটা ভ্যালি মতো চার পাঁচটা জঙ্গল। এখানে মহারাজা হরি সিং একটা তীর দিয়ে দুটো শিকার করেছিল, সেই জন্য ডবল কাশ্মীরি ভাষাটাকে বলে ডাবিয়াং।
ঘোড়ায় চড়ে প্রায় দেড় ঘন্টা পাহাড়ি রাস্তা, দুর্গম জঙ্গল পেরিয়ে অবশেষে আমরা গিয়ে পৌঁছলাম বৈসরন ভ্যালি, যাকে সবাই মিনি সুইজারল্যান্ড বলে ডাকে।
ঘড়িতে এখন বাজে একটা, আমরা পৌঁ- পৌঁছে গেছি Baisaran Valley, যেটাকে এখানে মিনি সুইজারল্যান্ড বলে। অপূর্ব জায়গা, পিছনটা দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা হচ্ছে ভ্যালি আর ভ্যালি, চারপাশে হচ্ছে পাইন আর দেবদারু দিয়ে ঘেরা অসাধারণ একটা জায়গা। পিছনে অনেক কিছু অ্যাক্টিভিটিস হচ্ছে, ট্র্যাম্পলিং হচ্ছে। আহ, পুরো ভ্যালিটা ঘুরে দেখব। অসাধারণ পাইন আর দেবদারু দিয়ে ঘেরা, চারপাশে বরফের পাহাড় দিয়ে ঘেরা Baisaran Valley mini Switzerland. Baisaran ভ্যালিতে আসতে গেলে একটা এন্ট্রিতে ওখানে টিকিট কিনতে হয়, পঁয়ত্রিশ টাকা পার পার্সন টিকিট, এমন কিছুই না। আর একটা জিনিস আমি বলে দিই, ঘোড়া যে এলো প্রায় ছ কিলোমিটার নিচ থেকে ওপরে পাহাড়ি রাস্তা দিয়ে, ভাড়া যেটা চাইছে সেই অনুযায়ী এদের যা কষ্ট করতে হয়, একে তো খুব গরিব এরা, তারপর যে কষ্টটা করতে হয় তার জন্য এই টাকা কিন্তু ঠিকই আছে।
সত্যিই তাই, খুব কষ্ট।
বেশি দরাদরি করবেন না, এরা তো খুবই গরিব, তো চেষ্টা করবেন নিজের সামর্থ্য মতো যতটা এ করা যায়, কারণ রাস্তাটা খুবই দুর্গম। ঠিক আছে,
অ্যাকচুয়ালি মোটামুটি ওদের মতো প্রাইসটা দিলে ওরা চেষ্টা করে ভালোভাবে নিয়ে আসতে, খুব ভালো।
এক্স্যাক্টলি,
মানে ইভেন ওরা নিজেরাই ফটো তুলে দেয়, আপনার আলাদা করে ফটোগ্রাফারও দরকার লাগবে না।
ফটোগ্রাফারও লাগবে না,
ওরা ওরা নিজেরাই ফটোও তুলে দেবে, ভিডিওও করে দেবে, যে গাইড
এবং পয়েন্টগুলোতে দাঁড়াতে দেবে, টাইম দেবে, সমস্ত কিছু দেবে, আর রাস্তাটাও একটু ভালো চুজ করবে।
সব কিছু করবে। আর যখনই বেশি বার্গেন করবেন, খুব বেশি দাম কমাবেন, তখন ওদেরও একটা খারাপ লাগা থাকে, তখন ওরা একটু কমই করবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, সেটা সব জায়গাতেই একই রকম।
আর এখানে এসে সেফটিটা ম্যাটার করে, তো যতটা ভালো রাস্তা দিয়ে আসা যায় ততটাই ভালো। আর ভালো রাস্তা দিয়ে আসতে গেলে একটু বেশি ট্রাভেল করে আসতে হয়, তো সেই জন্য সেইভাবে।
হ্যাঁ,
আর কষ্ট প্রচণ্ড, কারণ একজন দুটো ঘোড়া নিয়ে এলো আমাদের এতটা রাস্তা, আমাদের পক্ষে তো হেঁটে ওঠা সম্ভবই না, হাফও পারবো না।
আর এতটা রাস্তা দুটো ঘোড়াকে কন্ট্রোল করে উনিও হেঁটে এলেন, তো সেইভাবেই আর কি।
অসম্ভব।
বৈসরন ভ্যালিতে আমাদের ঘোরা কমপ্লিট। এবার এখানে ম্যাগি পয়েন্ট আছে, চা ম্যাগি সব কিছু পাওয়া যায়। এখান থেকে আপনারা কিছু হালকা কিছু খেতে পারেন। প্লেন ম্যাগি এইটুকু দিচ্ছে, ষাট টাকা নিচ্ছে, চা কুড়ি টাকা করে। অনেকটা ওপরে, জাস্টিফাইড, বাট ঠিক আছে, একটু দাম তো অবশ্যই বেশি, যে কোনো টুরিস্ট স্পটে গেলেই এই জিনিসটা হয়। কিন্তু এই জায়গাটা খুব কঠিন, মানে খুব ওপরে টপে একদম, সেখানে সব জিনিস নিয়ে এসে এদেরকে এখানে নিশ্চয়ই ভাড়াও আছে সব কিছু নিয়ে। তো ঠান্ডা লাগছে, তাই একটু কিছু খেতে হবে, সাথে চা। আর এখানে অনেকে শোয়াল বিক্রি করছে, অনেক কিছু বিক্রি, সোয়েটার বিক্রি করছে। কিন্তু আমাদের যে ঘোড়া নিয়ে এসছেন উনি ভদ্রলোক আমাদের বারণই করলেন, বললেন যে এদের কোনো গ্যারেন্টি নেই, কি কি জিনিস না জিনিস, তো সেই জন্য এখান থেকে না কেনাই ভালো, এরকম বললেন। আর জায়গাটা খুবই সুন্দর, খুব এনজয় করলাম।
প্রসঙ্গত জানিয়ে রাখি, এই সেই কুখ্যাত ম্যাগি পয়েন্ট, যেখানে ভারতীয় ছাব্বিশ জন পর্যটককে বিনা কারণে প্রাণ হারাতে হয়েছিল। Travel with সন্দীপনের পক্ষ থেকে আবারও সেই ছাব্বিশ জন এবং তার সাথে ভারতীয় সেনাকে শ্রদ্ধার্ঘ্য। বৈসরন ভ্যালিকে বিদায় জানিয়ে আমরা নেমে এসেছিলাম পেহেলগামের উদ্দেশ্যে। এই টোটাল উপরে ওঠা এবং নামা সব মিলিয়ে প্রায় আড়াই ঘন্টা মতো ঘোড়া চড়তে হয়েছিল আমাদের। আর বৈসরন ভ্যালিতে যে টাইমটা ছিলাম সেটা এক্সট্রা, ডুনো ভ্যালিতে যে টাইমটা ছিলাম সেটা এক্সট্রা। তো সেইভাবেই কিন্তু সময় হাতে নিয়ে এই বৈসরনের উদ্দেশ্যে আপনারা রওনা দেবেন।
ওই পাশে একটা উঁচু পাহাড়, তার সামনে একটা ভ্যালি, ওই পাহাড়টার ওপারটা হচ্ছে শ্রীনগর। আগেকার দিনে যখন রাস্তা ছিল না,
বলবেন এইটা নাকি এই দিকটা বলছে হরি সিং এর
তখন রাস্তা দিয়ে ওই পাহাড় টপকে তিন দিন সময় লাগতো, হেঁটে আসতো লোকে। ওই যে ভ্যালিটা, ওটাকে কাশ্মীর ভ্যালি বলে।
তো কাশ্মীর ভ্যালি এখন তো বন্ধই পুরো, কারণ ওই জায়গাটা এখন তো রাস্তা হয়ে গেছে, পুরো কাদা দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি। তাও এখন উইন্টার, ডিসেম্বর মাসের ফার্স্ট উইক, জল কম, তাতেই এই গ্রীষ্মকালে যারা মার্চে, এপ্রিলে, মেতে আসে তাদের তো এই রাস্তাটা প্রচণ্ডই কাদা জলের মধ্যে দিয়ে ক্রস করতে হয়।
Baisaran Valley ঘুরে আমরা চলে এসেছিলাম পেহেলগামে আমাদের রিসর্টে। সেই রাত্রিটাও আমরা পেহেলগামেই স্টে করেছিলাম। পরবর্তী দিন আমরা গিয়েছিলাম চন্দনওয়ারি, আরু ভ্যালি আর বেতাব ভ্যালি। সেই এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব আমাদের কাশ্মীর ভিডিও সিরিজের পঞ্চম পর্বে। চতুর্থ পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের চতুর্থ পর্ব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, তাতে করে আমাদের পরবর্তী যাবতীয় যা বেড়াতে যাওয়ার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।